Hello everyone, welcome back to my channel. আজকের এই ভিডিওতে তোমরা দেখতে পাচ্ছ এই নতুন রিক্রুটমেন্ট নোটিফিকেশন হয়েছে। সেই নোটিফিকেশনটি তোমরা দেখতে পাচ্ছ ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অফ মালদা থেকে কিন্তু এই নোটিফিকেশনটি জারি হয়েছে। তো তোমাদের সকলের কাছে রিকোয়েস্ট, তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এরকমই নতুন নতুন জব আপডেটগুলো পাওয়ার জন্য। তো যাই হোক, এখানে সমস্ত ডিটেলসগুলো নিয়ে আলোচনা করব। তোমাদের যে অ্যাডভার্টাইজমেন্ট নোটিশটা সেটা তোমরা সমস্ত ডিটেলস দেখতেই পাচ্ছ। এখানে memo number and date of publication দেখতে পাচ্ছ 22/11/2024 রয়েছে। আর তোমাদের নোটিফিকেশানটি শুধুমাত্র করা হয়েছে যে এসটি বয়েজ হোস্টেল সেন্ট্রাল হোস্টেলের জন্য এবং তোমাদের এটা অবস্থিত ওল্ড মালদা ব্লকের আন্ডারে। তো যাই হোক, এখানে তোমাদের যে সমস্ত ডিটেলস তোমরা পেয়ে যাচ্ছ। এখানে তোমাদের 50টি bedded ST central hostel under Malda জন্য যে নিয়োগ সেটা তোমরা পেয়ে যাচ্ছ। এখানে সমস্ত ডিটেলস তোমরা দেখতে পেয়ে যাচ্ছ। ডিফারেন্ট ডিফারেন্ট পোস্ট যে রয়েছে তার জন্য এলিজিবিলিটি ক্রাইটেরিয়া সমস্ত কিছুই দেওয়া রয়েছে। এখানে নেম অফ পোস্ট আর সংখ্যাটা তোমরা দেখতে পেয়ে যাবে। তো সুপারিনটেন্ডেন্ট, তো এর জন্য কিন্তু তোমাদের যে ভ্যাকেন্সিটা তোমরা দেখতে পাচ্ছ একটি রয়েছে। এইভাবে তোমাদের যে প্রত্যেকটি পদ রয়েছে বা ভ্যাকেন্সির নেম রয়েছে তোমরা দেখতে পাচ্ছ প্রত্যেকটির জন্যই কিন্তু এখানে শূন্যপদ সংখ্যা তোমরা দেখতে পেয়ে যাচ্ছ। তো এরপরে তোমাদের যে রেমুনারেশন আছে সেটা নিয়ে কথা বলবো। এখানে তোমাদের যে সুপারিনটেন্ডেন্ট রয়েছে তার জন্য 15,000, বাকি সমস্ত যে কেয়ারটেকার তার জন্য 9,000, কুক এর জন্য 7,000, বাকি হেল্পার এবং তোমাদের যে নাইট গার্ড রয়েছে, এইভাবে তোমাদের প্রত্যেকটিই কিন্তু এখানে তোমাদের পার মান্থে যে রেমুনারেশন বা স্যালারি বা স্টাইপেন্ড যেটাই বলো না কেন সেটা তোমরা পেয়ে থাকবে। এখানে তোমাদের যে মিনিমাম কোয়ালিফিকেশান সেটা তোমরা দেখতে পাচ্ছ শুধুমাত্র সুপারিনটেন্ডেন্টের জন্য এখানে গ্র্যাজুয়েট তোমাদের লাগবে। বাকি সমস্ত যে ক্যাটাগরিগুলো রয়েছে তার জন্য এখানে তোমাদের মাধ্যমিক কেয়ারটেকারের ক্ষেত্রে, বাকি যেমন 8 পাসেই কিন্তু তোমরা এলিজিবল হয়ে যাচ্ছ হেল্পার অ্যান্ড কুকের ক্ষেত্রে। আর বাকি যে নাইট গার্ড রয়েছে অ্যান্ড কর্মবন্ধু রয়েছে তার জন্য কিন্তু তোমরা 8 পাসেই কিন্তু এলিজিবল হয়ে যাচ্ছ। তো এটা কিন্তু সর্বনিম্ন কোয়ালিফিকেশনে একটি কাজ তোমরা পেতে পারো। তোমরা যদি এই কাজটি করতে চাও তাহলে কিন্তু অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখো এবং তোমরা সমস্ত এলিজিবল ক্রাইটেরিয়া যদি ম্যাচ করে থাকো তাহলে কিন্তু অবশ্যই অ্যাপ্লাইটি করে রাখবে। এটাই কিন্তু তোমাদের সর্বনিম্ন কোয়ালিফিকেশন হচ্ছে। তো আশা করছি এর থেকে নিচে কোনো রকমের কোয়ালিফিকেশন চাওয়া হচ্ছে না। এখানে শুধুমাত্র 8 পাসে তোমরা এলিজিবল হয়ে যাচ্ছ। আর এখানে তোমাদের বাকি যে মোড অফ সিলেকশন তোমরা দেখতে পাচ্ছ সুপারিনটেন্ডেন্ট অ্যান্ড তোমাদের যে কেয়ারটেকার রয়েছে তার জন্যই শুধুমাত্র কিন্তু যে এক্সামগুলো রয়েছে তোমাদের general English, Bengali and arithmetic আর যে জেনারেল নলেজ রয়েছে সেগুলো নিয়ে তোমাদের 100 মার্কসের একটি এক্সাম কন্ডাক্ট করানো হবে। বাকি তোমাদের ইন্টারভিউয়ের জন্য 25 মার্কস তোমরা পেয়ে থাকবে। আর বাকি যে রেস্ট অফ পজিশনসগুলো তোমরা দেখতে পাচ্ছ এর জন্য কিন্তু শুধুমাত্র তোমাদের যে ওয়াক ইন ইন্টারভিউ রয়েছে সেটাই কিন্তু হয়ে থাকবে। বাকি কোনো রকমের কিন্তু এক্সাম কন্ডাক্ট করানো হচ্ছে না তোমাদের জন্য। আর এজ লিমিটটা তোমরা দেখতে পাচ্ছ মিনিমাম কিন্তু তোমাদের 21 বছর এবং ম্যাক্সিমাম 40 বছর পর্যন্ত তোমরা এলিজিবল রয়েছো। আর রিল্যাক্সেশন তো তোমরা জানোই, এটা 5 বছরের এসসি এসটি অ্যান্ড ওবিসিদের ক্ষেত্রে এখানে 3 বছর পেয়ে যাচ্ছ।
এরপর এখানে তোমাদের যে জেনারেল ইনফরমেশন বা ইনস্ট্রাকশনগুলো রয়েছে সবই তোমরা অবশ্যই দেখে নেবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ the applicant should read the detail reference post and যে ক্রাইটেরিয়া রয়েছে সেগুলো নিয়ে। তো এখানে তোমাদের বলা রয়েছে যে সমস্ত ক্রাইটেরিয়া তোমরা যেন অবশ্যই দেখে নাও। এবং তোমাদের 2 নম্বরে বলা রয়েছে যে রেসিডেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল মানে ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা হতে হবে, তবেই কিন্তু তোমরা এলিজিবল রয়েছো। মানে তোমরা বাকি সমস্ত ওয়েস্ট বেঙ্গলের জেলা রয়েছে সমস্ত জেলা থেকে এই পদের জন্য অ্যাপ্লাই করতে পারো এবং তোমাদের শুধুমাত্র কিন্তু ওয়েস্ট বেঙ্গল যে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট রয়েছে সেটাই তোমাদের লাগবে। এখানে তোমাদের বলা রয়েছে the applicant should apply in prescribed proforma যে রয়েছে সেটা নিয়ে তোমাদের অ্যাপ্লাই করতে হবে। তো লাস্ট ডেট অফ সাবমিশন তোমরা দেখতে পাচ্ছ 12/12/2024 রয়েছে এবং তোমাদের টাইমটা তোমরা দেখতে পেয়ে যাচ্ছ 4টা পর্যন্ত রয়েছে। এবং তোমাদের এখানে কিন্তু বলা রয়েছে by post and by hand only in the drop box keep the office of project officer cum district welfare officer. তো এখানে তোমাদের কিন্তু বাই পোস্ট অথবা তোমরা যদি নিজের হাতে সেই অ্যাপ্লিকেশনটি তোমাদের অফিসের যে ড্রপ বক্স রয়েছে সেখানে দিয়ে আসতে পারো, তাহলেও কিন্তু হয়ে যাবে। বাকি তোমাদের যে অ্যাড্রেসটি তোমরা যদি না জেনে থাকো তোমরা এখানে পেয়ে যাচ্ছ। অ্যান্ড তোমাদের বাকি অন্যান্য আদার্স ডিটেলসগুলো তোমরা পেয়ে যাচ্ছ। এখানে মেনলি তোমাদের বলা রয়েছে যে তোমরা যদি লেট করে ফেলো তাহলে কিন্তু এর জন্য যে অফিস সে রেসপন্সিবল না, এবং তোমরা যদি ইনকমপ্লিট বা কোনো রকম পজিশন ফাঁকা রেখে মানে ফিল আপটা ঠিকমতো না করে থাকো তাহলে কিন্তু তোমাদের রিজেক্ট করে দেওয়া হবে। তো এখানে যেমন তোমাদের বলা রয়েছে যে মাল্টিপল অ্যাপ্লিকেশন যদি করে থাকো একজন ক্যান্ডিডেট তাহলে কিন্তু তোমাদের ডিসকোয়ালিফাই করে দেওয়া হবে। আর এখানে তোমাদের বলা রয়েছে যে সমস্ত অ্যাপ্লিকেন্ট যারা রয়েছে তাদের কিন্তু অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে এটা কিন্তু অবশ্যই রেগুলারলি ভিজিট বা যে ইনফরমেশন বা আপডেটগুলো রয়েছে সেগুলো কিন্তু অবশ্যই নোটিশ রাখতে হবে। আর বাকি তোমাদের যে এক্সামিনেশন ডিটেলস রয়েছে বা ভেন্যু রয়েছে সমস্ত কিছুই কিন্তু এই সিরিয়াল নাম্বার 1 বা 2 রয়েছে তার জন্যই কন্ডাক্ট করানো হচ্ছে। তো যাই হোক, এখানে তোমাদের যে সিরিয়াল নাম্বার 1 আর 2 রয়েছে তার জন্য সমস্ত কিছুই তোমাদের ইন্টারভিউ বা যে ডেট অফ টাইম রয়েছে সেগুলো কিন্তু তোমাদের অবশ্যই পরবর্তীকালে নোটিফাই করে দেওয়া হবে। এবং তোমাদের যে ওয়াক ইন ইন্টারভিউ রয়েছে বাকি 1 আর 2 ছাড়া মানে 3, 4, 5, 6 এই পোস্টগুলোর জন্য তোমাদের কিন্তু অবশ্যই পরবর্তীকালে নোটিফাই করে দেওয়া হবে। তো এইভাবে তোমাদের সমস্ত কিছু ডিটেলস রয়েছে, এখানে তোমাদের কী কী করলে রিজেক্ট করে দেওয়া হবে এগুলোই বলা রয়েছে। এখানে তোমাদের কোনো রকমের টিএ বা ডিএ দেওয়া হচ্ছে না এক্সামিনেশনের জন্য। তো এখানে তেমন কিছু নেই, এখানে প্রোগ্রামের সমস্ত ডিটেলসগুলো তোমরা পেয়ে যাচ্ছ। তো স্টার্টিং ডেট অফ অ্যাপ্লিকেশন যে রয়েছে সেটা তোমরা দেখতে পাচ্ছ 25/11 রয়েছে অ্যান্ড লাস্ট ডেটটা রয়েছে সাবমিশনের 12/12/2024 অ্যান্ড তোমাদের বিকেল 4টা পর্যন্ত। বাকি সমস্ত কিছুই কিন্তু এখানে তোমাদের পরবর্তীকালে নোটিফাই করার কথা বলা রয়েছে। বাকি কী কী ডকুমেন্টস তোমাদের অ্যাটাচ রাখতে হবে অ্যাপ্লিকেশনের সঙ্গে সেগুলো তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ যে সেলফ অ্যাটাস্টেড এজ প্রুফ রয়েছে, আইডেন্টি প্রুফ সেগুলো কিন্তু রাখতে হবে অ্যান্ড রেসিডেন্সিয়াল যে সার্টিফিকেট রয়েছে সেগুলো রাখতে হবে। এইভাবে সমস্ত যে এক্সপিরিয়েন্স অ্যান্ড তোমাদের যে ফটোকপিস রয়েছে সেগুলোও কিন্তু তোমাদের এখানে অ্যাটাচ করতে হবে। তো যাই হোক, এরপরে তোমার নোটিফিকেশনটি সেটা তোমরা দেখতে পাচ্ছ এখানে কিছু নেই, এখানে তোমাদের যে অ্যাপ্লিকেশনটি রয়েছে সেটা তোমরা পেয়ে যাচ্ছ। সমস্তটাই কিন্তু তোমরা এখান থেকে ডাউনলোড করে নিয়ে ফিল আপ করে রাখতে পারো, অথবা তোমরা অফিসিয়াল যে নোটিফিকেশন রয়েছে সেখানে গিয়েও যে আলাদা যদি তোমরা ফরম্যাট পেয়ে থাকো সেগুলো কিন্তু তোমরা ইউজ করতে পারো। তো আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লাগছে। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে ভিডিওটিকে একটি লাইক এবং চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।
এরকম নতুন নতুন জব Update পাওয়ার জন্য। তো বন্ধুরা, এরপর দেখা হচ্ছে পরবর্তী নেক্সট কোনো জব Update নিয়ে।